ভোটের সময় গরীব ধনী হিন্দু মুসলিম ভাই ভাই ভোট শেষ হলে সবাই গুলে ভাই তুই ঠিকই করছিস সলিম উদ্দিন চাচা ঠিকই করছিস এইবার দেখি কোন নেতা আইসে কোন এমপি আইসে কোন মন্ত্রী আইসে ভোটটা বলি ভোটটা এইবার ঠিকছে দেব আসসালাম আলাইকুম ভাই তোমরা গুলা কেমন আছেন কি অবস্থায় আছেন তোমার গুলার খবর কি ওয়ালাইকুম আসসালাম আল্লাহ আমার গুলা ভালোই রাখছে আমার গুলের খবর ভালো তোমরা কান কুন্ডে থাকি হাজির হইলেন চাচা মিয়া মোর নাম ফক্কর আলী মোর বাবের নাম রহমত আলী মোর বাপ তিরিশটা বছর একটা নামে বড়ি করছে মোর দাদা দুইবার চেয়ারম্যান হয়েছে এইবার মুই পদ প্রার্থী তোমার গুলের দুয়াও প্রার্থী পুরেন পাগলে ভাত পায় না নয়া পাগলের আমদানি কি মনে করিয়ে আমার গুলের কাজত এতদিন পরে তোমার গুলার কাছে এক না দোয়া নিবে রাজসং বাহে তোমরা গুলে মোক দোয়া করিয়া দেন মুই জনগণের সেবা করবে চাং দেশের সেবা করবে চাং অসহায় মানুষের বাসদ্দার বাদ এত এতদিন কুতি আছিলু কুন্ডে থাকি বাইর হলু দশ পনেরো বছর পর হঠাৎ করিয়া ফক্কর আলীর সাথে দেখা হ্যাঁ রহমতের বেডা না রহমত আলীর বেডা তুই হয় বাহে মই রহমত আলীর বেডা ফক্কর আলী তোমরা গুলে যদি একবার সুযোগ করি দেন একবার যদি মোক ভোট দেন মুই তোমার পাশত দাঁড়ান তুই যে ভোটের দরবার চাস ইলেকশন করবে নির্বাচন করবে তোর যোগ্যতা কি রে তোর যোগ্যতাটা কি তোর লেখা কত দূর দেখেন বাহে আসাম হিয়ারা তোমরা মুরুব্বি মানুষ তোমার গুলে সামনে কথা কো আমার মানায় না এলা যোগ্যতা নাগে না যোগ্যতার দরকার নাই মন মানসিকতার দরকার দেশের সেবা করার মতন মন মানসিকতার দরকার মানুষের সেবা করার জন্য মন মানসিকতা নাগে না সেটাই তো দেখবেন এলা কামলা খাড়ার বেড়াও দাঁড়ায় রিক্সাওয়ালার বেড়াও ভোটের দাঁড়ায় মুসির বেড়াও ভোটের দাঁড়ায় কামারের বেড়াও ভোটের দাঁড়ায় এলা তো সবাই দেহ নেতা সবাই ভোটের দাঁড়াইলে কি সবাইকে ভোট দেওয়া লাগবে বাহে জায়গা মতো দিবেন ভোট উন্নয়ন হবে দেশের দেশের মানুষের অত হকারি করিস না তো বাবা হকারিগিরি আমরা ভালো করিয়ে বুঝি কন্ডে ভোট দেওয়া নাকবে কন্ডে ভোট দেওয়া নাকবে নয় ওগুলে আমরা ভালো করিয়াই বুঝি ঠিকে কইছেন বাহে তোমরা গুলে মানুষ তোমরা তো দেশের সম্পদ তোমরা তো ভবিষ্যৎ তোমরা যুব সমাজকে এগিয়ে নিয়ে যাবেন কটে ভোট দেওয়া নাকবে কটে না নাকবে এগুলো তোমরাই ভালো বোঝেন তুই যে আমার গ্রামত আমার গুলের কাছে দোয়া নিবে আসছিস দোয়া প্রার্থী তোর এই আশপাশে সাঙ্গা পাঙ্গা গুন্ডে মান্ডা গুলে লেখায় ইমার গুলের পরিচয় কি তোমরা গুলে মোক ভুল বুঝবে নাইছেন বাহে মোর এই যে চারিপাশে আশেপাশে এলে সাঙ্গা পাঙ্গা নয় গুন্ডে পান্ডা নয় এলে মোর কর্মী কর্মী মোর কর্মী অরে ওরে শব্দ নাশ ভালো এতো দল সাজাতিস রে বাবা এ কর্মী কয় ডে করি দেশ দিনে পাঁচশো দেশ না হাজার দেশ ব্যঞ্জন খিলেস না বিরি গিলেস বিরিয়ানি খিলেস না শিঙেরা খিলেশ দেখেন বা রা তোমরা গুলি কিন্তু মোক অপমান করবার নাচ্চে মনে হয় মুই কিন্তু বুঝবি আর বাবার নাচ্ছ আরে তোক হামরা অপমান কর মুখে তুই দোয়া বেলা দি আমরা তোক দোয়া করিয়া দিলুম কিন্তু জায়গা মতো দে মো ভোট শান্তিভাবে দেশের লোক